গুড মর্নিং। যেহেতু এখনও 12টা বাজেনি, ওই জন্য মর্নিং ডে স্টার্ট করলাম, খুব একটা বেশি বাকিও নেই। তো এখন স্নান টান করে রেডি হচ্ছি। আগের দিনে তো তার আগের পর্যন্ত ব্লগ তোমরা দেখেছো। তো আজকে স্পেশালি একটা জায়গায় যাওয়ার কথা ছিল। তো বহরমপুরে একটা নতুন শপিং মল ওপেন হয়েছে, V2, আর সেখানে খুব সুন্দর সুন্দর ওয়াটার বোতলের কালেকশান। যেদিন থেকে আমার মেয়ে দেখেছে সেদিন থেকে পুরো পাগল করে দিচ্ছে। তো মা চলো আমাকে কিনে দেবে কিনে দেবে, কিন্তু সময় সুযোগ কোনোটাই আমার হয়ে ওঠে না। আমি এই মুহূর্তে একটুখানি হাঁপিয়ে গেছি, ওই জন্য কথাটা এরকম হচ্ছে, মানে মনে হচ্ছে দম লেগে গেছে, হেঁটে হেঁটে আসলাম তো। তো এগুলো এখন নর্মালি প্রেগনেন্সিতে। ডক্টরকে বলেছি আমি একটু বেশি হাঁপিয়ে যাই, বলছে এখন হাঁপাবি না তো কখন হাঁপাবি, ঠিক আছে। মানে আমাদের ডক্টরটা, মানে যাকে আমি দেখাচ্ছি শাশ্বত মণ্ডল, উনি না ভীষণ, ওনার একটা দিক আমার খুব ভালো লাগে, খারাপ দিক তো ওনার লাগে, কিন্তু ওনার যে দিকটা আমার সবথেকে বেশি ভালো লাগে যে উনি এত সুন্দরভাবে বুঝিয়ে বলেন প্রত্যেকটা প্রশ্ন, মানে মনের মধ্যে যত রকম প্রশ্ন আছে ওনাকে গিয়ে সব করা হলে উনি ততক্ষণ ধরেই বসে বসে উত্তর দেবে। মানে ওনার কাছে এটা ম্যাটার করে না যে একটা পেশেন্ট ঢুকেছে 5 মিনিট 10 মিনিট 15 মিনিট হয়ে গেল, সেটা 15 মিনিট কেন 25 মিনিট হয়ে যাক, যতক্ষণ পেশেন্টটার মনের মধ্যে গ্লানিটা দূর না হয় উনি ততক্ষণ পর্যন্ত কথা বলে। তো ডক্টরের সাথে দেখবে অনেক টাইম ধরে কথা বললে না মনের মধ্যে একটা মানে রিল্যাক্স ফিল করে, কারণ মনে হয় যে উনি ডক্টর, উনিই সব কিছু, উনিই তো অবশ্যই জানেন সব কিছু, আমরা তো কিছু জানি না। তো যে জানে তার থেকে পরামর্শ নিতে তো বেশ ভালোই লাগে। তো দেখো রেডি হয়ে এখন চলে যাচ্ছি বান্ধবীর বাড়িতে। বান্ধবীকে বলেছিলাম যে বিকালবেলায় একসাথে যাব, কিন্তু ও শুনলো না, বারবার ফোন করে বলছে আয় আয়, আর আবার রান্নাবান্না করতে হবে না, এখানেই খাবি দুপুরে। তো যাই হোক চলে এসেছি। দেখো যেহেতু ও ফ্ল্যাটে থাকে আর তিধা একটু লিফটে যেতে পছন্দ করে, নিচে গ্রাউন্ড ফ্লোর ফার্স্টটা বাদ দিয়ে সেকেন্ডটাতেই ও থাকে, ওই জন্য সিঁড়ি দিয়ে যাওয়া আসাও সুবিধা, কিন্তু তিধা একটু লিফটে পছন্দ করে, ও যেহেতু আগে আগে উঠে পড়লো ওই জন্য আমিও চলে গেলাম ওর সাথেই আর কি। তো এই যে দরজাটা বন্ধ করে দিলাম, আর একদম লিফট থেকে নেমেই পাশে ওর হচ্ছে দরজাটা খোলাই ছিল, মানে আমাকে আর কি ফোন করেছিল, আমি বললাম আমি এদের নামলাম কেবল, তো ওই জন্য দরজাটা দেখো খুলেই রেখেছে, বন্ধ আর করেনি। তো চলো ভিতরে ঢুকি। যেহেতু আমার একটু আসতে বেলা হয়ে গেছে, বেলা বলতে ওই মোটামুটি কটা বাজে, যাই হোক 12টা বেজে গেছিলো ঢুকতে, 12টা 15, 10-15 বেজে গেছিলো। তো ওর প্রায় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছিলো, লাস্টে চিকেনটা করছিল, তখনই আমি ঢুকলাম। তো এখানে দেখতে পাচ্ছ আজকে কী কী রান্না করেছে। আমি ওকে বলেছিলাম জাস্ট কিচ্ছু রান্না করবি না, কিচ্ছু না, মাংস টাংস আমি করতে মানা করেছিলাম, কিন্তু শোনেনি। আলু সিদ্ধ, পটল ভাজা, শাক ভাজা, চিকেন কষা, আর এটা হচ্ছে এই তেঁতুল দিয়ে মাছের টক। ওরকম কালো ভালো লাগছে বলে অনেকে আবার কোয়েশ্চেন করতে পারো। আমাদের গ্রামের মানুষরা জানো তো, মানে আমাদের শ্বশুরবাড়ির সাইডের কথা বলছি, ওখানে টক খাওয়ার ভীষণ প্রচলন। তো সবাই 5 কেজি করে তেঁতুল কিনে কিনে রেখে দেয়, কেউ কেউ তো আবার 10 কেজিও কেনে, কেউ 2 কেজি 4 কেজিও কেনে, যার বাড়িতে যেমন টক খাওয়ার প্রচলন তারা তেমনভাবেই কেনে। তো সেই তেঁতুলগুলো ওরা খুব মানে আটিটাকে ছাড়িয়ে, ভিতরে যে আটিটা থাকে সেটাকে ছাড়িয়ে ডাব ডাব করে, তোমরাও যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা দেখেছো, তারা জানবে, আমার শাশুড়ি মাও এরকম করে, ডাব ডাব করে হাঁড়াতে ভরে রেখে দেয় বছরের পর বছর। এক একজনের ঘরে তো 2-3 বছর 4 বছরকার তেঁতুলও থাকে। তো তেঁতুল যত পুরনো হয় তত কালো হয়ে যায়, মানে কালারটা কালো হয়ে যায়। তখন তুমি সেটা মাছের টকে দাও কিংবা কোনো কিছুতে দাও, একদম কালো রং হবে। তো দেখে অনেকে মনে করবে যে জিনিসটা খারাপ, কিন্তু খারাপ না, এটা কালোটা বছর পুরনো বলে হয়ে যায়। এবছর তো আমরা তেঁতুল কিনতে পারিনি, যাই হোক দোকান থেকে প্যাকেটের যে তেঁতুলগুলো পাওয়া যায় সেগুলোই কিনে কিনে নিয়ে এসে এই টক ডাল, মাছের টক, এটা ওটা খাই। আর শ্বশুরবাড়িতে টক খাওয়ার প্রচলনটা বেশি, আর আমরা যেহেতু শ্বশুরবাড়ির বৌমা, সুতরাং আমাদের তো খাওয়া শিখতেই হবে না। খাওয়ার স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি বলে মনে হচ্ছে একদম গপ গপ করে খাচ্ছি, কিন্তু অতটা স্পিডেও খাচ্ছিলাম না। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট করে দেখো দুজন মিলে এখন রেডি হয়ে গেছি। তো এই যে ত্রিধা, আমি, রিঙ্কি আর শান। অনেকেই আমাকে মানে আমাদের দুজনকে একসাথে ভিডিওতে দেখলে বলবে তোমরা দুজন আবার একসাথে। তো কি করব বলো, বহরমপুরে এমন একটা জায়গা, এখানে তো আমাদের কেউ নেই, তো চেনা জানা বলতে এই একমাত্র বান্ধবী। তো ওরও তাই, তো মাঝে মধ্যে ওকে আমি ইনভাইট করলে ওরও একদিন রান্নাটা কম করতে হয়, আমি মানে আমাকে ইনভাইট করলে আমারও তাই। তো এই বন্ধুত্ব মিলেমিশে যে কদিন থাকা যায়, তাই না? তো ফাইনালি আমরা মহাকালী পাঠশালার অপোজিটেই এই V2 shopping মলটা ওপেন হয়েছে, তো এখানে এসেছি। আর এসেই তো প্রথমেই আমার মেয়ের কোনো দিকে চোখ যায় না, প্রথমেই ও খুঁজতে আছে কোন দিকে আছে জলের বোতলের কালেকশান, মানে ও পুরো পাগল হয়ে যাচ্ছে। তো ভাবলাম ওকে আগে ঠান্ডা করি, তারপরে যা হবে হবে। তো এই যে পেয়েছি, সেই মানে আমার মেয়ের প্রাণের একদম মানে মন ছুঁয়ে গেছে একদম, এত এক্সপেন্সিভ যে মানে এটা না কিনে দিলেও পুরো পাগল হয়ে যাবে। তো এই দেখো, এই হচ্ছে সেই জলের বোতল। দাঁড়াও একটু পরে, এই যে ব্লু কালারের যেটা দেখছো, নিচেরগুলো না কিন্তু, এটা একটু অন্যরকম স্টাইলে। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে জলের বোতল তো নিবা, চলো একটু ঘুরে দেখি। আমরা কিন্তু জামা কাপড় কিনতে আসিনি, স্পেশালি এসেছিলাম একটুখানি মানে টুকিটাকি শানের মা শানের জন্য ছাতা টাতা এটা ওটা নিয়েছে। আমি জলের বোতল, এই যে এই বোতলটা দেখতে পাচ্ছ, এটা নিয়েছি আমরা, শানের হাতে আছে। আর আমার মেয়ে তো যেই নিজের জিনিসটা নেওয়া হয়ে গেছে আর থাকবে না, মা এবার চলো, হ্যাঁ এবার বাড়ি চলো, নিজেরটা হয়ে গেছে। তো আমি বলছি ঠিক আছে যাবো, মানে আদার্স তো এদিক ওদিকেও আমাদের অনেক জিনিস কেনাকাটার আছে, মানে কেনাকাটা বলতে একটু ঘুরবো, একটু বেড়াবো, একটু টাইমটা পাস করবো। তো যাই হোক, আমার মেয়ের আর থাকার মন নেই, নিজের জিনিস পেয়ে গেছে মানে কি মা এবার বাড়ি চলো, এইসব প্যান্ট ম্যান্ট দেখতে হবে না। তো অনেক বড়। আর এখানে এসে দেখো বিলিং করে নিলাম। তো আমার এই যে আমার বিল হয়ে গেল, আর রিঙ্কিরও হয়ে গেছে। তো রিঙ্কিও টুকটাক জিনিস টিনিস নিয়েছে। আর এখন আমরা এখান থেকে একটুখানি যাব, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করবো। তো যাই হোক, যতটা পাচ্ছি তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো ব্লগটা।
তো এখান থেকে আমরা চলে গেছিলাম রানীবাগানে। রানীবাগানে একটা ওষুধের দোকান থেকে কিছু মেডিসিন নেওয়ার ছিল, মেডিসিন নিলাম। মাদার্স প্লাস হরলিক্সটাও নিলাম। তারপরে আমরা এখানে একটা মা ভবানীর মন্দির আছে, একটু পার্ক মতো, ভাবলাম এখানে খানিকটা বসে একটুখানি সময় কাটাই। তো একটুখানি গল্প টল্প করছিলাম। আমার বান্ধবী তো বরের সাথে ভিডিও কল করে করে ওর আশা মেটে না, মানে বর দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, আজকে সেজেছে। আর গোটা প্রেগনেন্সিতে আমরা তো ঘরের মধ্যে থেকে থেকে ল্যাদখোর হয়ে গেছি, বেরোই না বললেই চলে। যাই হোক, সন্ধে হয়ে গেছে, বান্ধবী নেমে পড়লো, আমি চলে যাবো এবার আমার বাড়ি। তো যেটার জন্য মেনলি যাওয়া, এই জলের বোতলটা দিদার এত পছন্দ, এত পছন্দ।
তো এদিকে আমরা দিকে ফোকাস করো, তোমরা ভিতু শপে গেলে একটুখানি ধ্যান রাখবে, নজর রাখবে। এর মধ্যে একটা স্টিকার থাকে, এটা ধাপ্পাবাজি করে বার করে নেওয়া হচ্ছে। যখন বিলিং
আমরা যখন ইয়ে থেকে মল থেকে বোতলটা নিয়েছিলাম তখন আমরা দেখে নিয়েছিলাম পাইপ, তারপরে এই ফিতে, তারপরে এই যে মাথায় এইটা, এগুলো সব বোতলের ভিতরে দেয়া ছিল।
এইটা সব বোতলে স্টিকারটা ছিল,
কিন্তু পরে বিলিং করার সময় আমাদেরকে বললো যে কত দাম, এটা স্ক্যান করতে হবে।
স্টিকার দুটো ছিল।
যে ভিতরে নিয়ে গেল, একজনের হাতে দিল, স্টিকার দুটো বার করে নিয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর কিউট কিউট দুটো স্টিকার লাগালে আরো ভালো লাগলো, বোতলটা ভালো লাগতো আর কি। তো এটার দাম কত নিয়েছে বাবু?
এইটার
250 টাকা, 250 টাকা।
250 মানে 250 না 280 টাকা দিয়েছে এটা।
আর ওই যে দেখতে পাচ্ছ ওখান থেকে একটা লিকুইড নিয়েছি, ডিশ ওয়াশার, আর ওই একটা নেল পলিশ দেখায়, মানে
তো তোমরা যদি এদিকে দেখো, এদিকে দেখো একবার, এদিকে দেখো না, এই এবার দেখো।
এই একটা নেল পলিশ। আর ওখানে আছে আমার মাদার হরলিক্স। আর কিছু ফল নিয়েছিলাম, এই যে লেবু, এখানে হচ্ছে আপেল, এইগুলো নিয়েছি, আর কিছুই নেওয়া হয়নি।
তো তোমরা যারা ভিটু শপ থেকে কিনবে অবশ্যই চেক করে নিও,
কেউ তোমার এই বাচ্চাদের জলের বোতল ভিটু সব থেকে কিনবেও না।
যে কিনবে তাকে বললাম চেক করে নিতে।
আচ্ছা ঠিক আছে, সবাই একটু চেক করে নিও। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালের ভ্লগ। আর বুঝতেই পারছো সকালে 7টার সময় স্কুলে পাঠানো মানে ভীষণ চাপ থাকে। একটু সিদ্ধ ভাত রান্না করে ওকে খাইয়ে দিতে হয়, আর সকাল থেকেও কিছুই করতে পারে না, তার উপরে আবার টিফিন বানানো। আর আজকে একটু বেশি পরিমাণে টিফিন বানাতে হচ্ছে, মানে এই আমার হচ্ছে সকালের টাইমটা না ভীষণ কষ্ট হয়ে যায়। তো খুব সকালে উঠতে পারি না, একটু বেলাতেই উঠি।
তো মারলো কেন?
আজকে যেহেতু তিধা নতুন জলের বোতল কিনেছে, এটা নিয়ে স্কুলে যাচ্ছে, ওই জন্য বন্ধুদেরকে আজকে এই যে এত বড় টিফিন কোটো করে চাউমিন বানিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ, সবাইকে দেবে। দেখো ভিতরে চামচ আছে, ঠিক আছে।
ঠিক আছে,
আজকে সবাইকে তিধা চাউমিন খাওয়াবে, নতুন জলের বোতল কিনেছে সেই উপলক্ষে বাবু।
শুধু হিন্দি দেখে খাওয়াব না, মধ্যে ভেন্ডি আছে, হ্যাঁ বলে দেবো।
ওই জন্য আজকে আলাদা দিয়েছি। ডিম সচরাচর স্কুলে ডিম দেওয়া অ্যালাউ নেই, কিন্তু ওরা যারা বাঙালি বন্ধুরা আছে মাঝে মধ্যে ডিম নিয়ে যায়। তো ডিম দিলে তো বইয়ের মধ্যে একসাথে দেওয়া যায় না, তো সেই জন্য এটা আলাদা করে এই ব্যাগটার মধ্যে জলের বোতল দিয়েছি।
মশা মা দেখো, মশার পায়ের নিচে কি
বলেছি হ্যাঁ হ্যাঁ দেখেছি। আমি ওকে বলেছি তুমি খেয়ে দে, এর মধ্যেই ভরে আবার নিয়ে আসবে। আজকে ফার্স্ট টাইম আমি স্কুলে আমার মেয়েকে ডিম দিচ্ছি। এই 2.5 বছর হয়ে গেল স্কুলে পড়ছে, কোনোদিনও কিন্তু ডিম দিইনি, তাই না মানে? আজকে ফার্স্ট টাইম ডিম চাউমিন করেছি, যেহেতু
কিন্তু সবাই সবসময় আলু চাউমিন করে মা। আলুটাও খেতে ভালো লাগে, আলুটাও সবাই চেয়ে খায়। দিয়ে দিয়ে আমাকেও দিয়ে, তোর মা বানিয়েছে চাউমিন দিয়ে।
তোর মা বানিয়েছে চাউমিন দে, তাই বলে। বাচ্চাদের একটু চাউমিনের প্রতি নেশাটা ধরো একটু বেশি। আজকে ঘুম থেকে কিন্তু তাও মোটামুটি ওই 5:30 কি 5:45টার দিকে উঠেছিলাম। তারপরেও মানে বলি না, সকালটা এখন আর ওই রকমভাবে হুটোপাটা করে হয় না। আগে তো 6:15-তে উঠেও সব কিছু করে ফেলেছি, কিন্তু এখন 5:30-তে উঠেও কিছু করতে পারি না। তো সকালে একটু দুধের সাথে হরলিক্স মিশিয়ে খেয়ে নিলাম। তারপরে আর সকালে একটু খেজুর খাই আমি, ডিম সিদ্ধটা খাই না, ডিম সিদ্ধটা খেলেই অম্বল হয়ে যায়, কিন্তু এখন প্রেগনেন্সি শেষের দিকে একটু ডিম সিদ্ধ খাওয়ার দরকার। আর তার সাথে যে আলুটা ভেজেছিলাম সেখান থেকে খানিকটা রেখে দিয়েছিলাম, এটা দিয়ে একটুখানি মুড়ি মাখিয়ে খেয়ে নিচ্ছি। এটাই হচ্ছে আজকে সকালের আমার ব্রেকফাস্ট। তো তারপরে চলো খাওয়া দাওয়া করে কাজে লাগতে হবে আর কি। একটা জিনিস তোমাদেরকে দেখায়, আমার মেয়ে যে বক্সটাই পাক না কেন কাটিং কুটিং করে ও সব কিছু এইরকমভাবে, এই যে হরলিক্সের বক্সটা এনেছি সেটা দেখো এখানে লিখে দিয়েছে নেল পেন্ট বক্স, এর মধ্যে যত নেল পালিশ আছে এই দেখো ভরে দিয়েছে। তারপরে আমাদের যেটা ব্রাশ থাকে, এবার এইগুলো যদি আমি না রাখি না, ও আমার উপরে রেগে বোম হয়ে যাবে। ও বলবে কি মা তুমি হচ্ছে ইয়ে করো না, ওই তুমি আমার বানানো জিনিসকে একদম পছন্দ করো না। তা আমি ওই জন্য ভাবলাম চল এগুলো দাঁড়াও এর মধ্যে রেখে দিই আগে। তো বাচ্চা মানুষ যেহেতু একা একা থাকে তো ওই জন্য ও মানে কি করবে, কিছু তো একটা হাতের কাজ করতে হয়। আর একটা দেখাচ্ছি দাঁড়াও তোমাদের। আর লেখার পরে কিন্তু ও আমাকে নিজেই বলেছে মা আমি দেখো নাল লিখে দিয়েছি, হ্যাঁ নেইল বানানটাও ভুল করেছি, শুধু বক্স বানানটা ঠিক করেছি, তাই এটা ঘিজিমিজি হয়ে যাবে, আমি আর ঘিজিমিজি করতে চাই না, তুমি বুঝতে পারছো তো যে এটা নেল পেন্ট বক্স, তাহলেই হবে। আমি বলছি হ্যাঁ আমি বুঝতে পেরেছি যে এটা নেল পেন্ট বক্স। তারপরে এই দেখো এখানে স্টাডি টেবিলের এখানে ও এই যে এই শিং দুটো এখন চলে গেছে, এখানে দুটো শিং লাগিয়ে ওর এখানে পেন্সিল টেন্সিল এটা ওটা রাখার জন্য করে। আর এই দেখো আমাদের ফ্রিজের উপরে এটাও করেছে, এটাও হচ্ছে ওর ব্রাশ, মানে ওর আমার সবার ব্রাশ রাখার জন্য। তো যাই হোক বাচ্চা মানুষ।